রাখতে পারতেছি না, ছাদ তো অনেক গরম।
ঠিক আছে, এখানে রাখো। সবাই বলে ছাদের মধ্যে রোদের মধ্যে নাকি ডিম ভাজা যায়, তো আজকে আমরা সেটাই দেখব। নৌরা পাড়াই দিতে পারতেছে না ছাদের মধ্যে, এত গরম, এত রোদ, মানে 39 ডিগ্রি তাপমাত্রা আছে আমাদের এখানে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া। তো আজকে দেখি আমিও ছাদের মধ্যে ডিম ভাজতে পারি কি না। ছাদের মধ্যে দিয়ে দিলাম প্লেট। আমি নিজেও পা রাখতে পারতেছি না, পার অবস্থা মানে পা পুইরা যাইতেছে এই অবস্থা। ওকে, প্লেটটা এখন আমি 10 মিনিটের জন্য দিয়ে যাই, দিয়ে আমি দূরে থাকি, এখানে থাকা সম্ভব না। বাবারে বাবা, কি পরিমাণ রোদ, মারাত্মক রোদ। আমার প্লেটটা এখানে 10 মিনিটের জন্য দিয়ে গেছিলাম, এখন গরম হয়েছে। এখন আমি তেল নিয়ে আসছি, তেল দিয়ে দিব এটার মধ্যে। আমি পা রাখতে পারতেছি না, এত গরম। এই যে তেল দিয়ে দিলাম, এখন তেলটা আরো 10 মিনিট গরম হোক। দেখি প্লেটটা কেমন গরম হয়েছে। প্লেটটা অনেক গরম হয়েছে। এই যে এটা রেখি, এই যে আমার বাবা, আমি ভাগি, পা রাখা যেতেছে না, অবস্থা খুব খারাপ, অনেক গরম, অনেক রোদ। সে দেখেন কবুতরগুলার অবস্থা। অনলাইনে দেখতেছি এখন সবাই রোদের তাপমাত্রায় ডিম ভাজি করতেছে, সেই জন্য আজকে আমিও ট্রাই করলাম যে দেখি ভাজা যায় কিনা। আজকে কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া অনেক অনেক বেশি গরম। যখন আমি প্লেটটা রেখেছিলাম তখন ছিল 39 ডিগ্রি তাপমাত্রা, আর যখন এখন ডিম ফাটাইতে আসছি দেখতেছি 40 ডিগ্রি তাপমাত্রা। তো এই গরমে এখন ভাজা যায় কিনা দেখা যায়। নৌরা মানে ছাদেই যাচ্ছে না রোদের জন্য। ওকে, দো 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 আমু রাখি। নৌরা আসছে, নৌরা যাইতে পারতেছে না ছাদে, তো ডিমটা ভেঙে আবার দিয়ে আসবো ছাদে। এই যে
এটা একদম আমার ভাঙার পর একদম গলে গেছে।
হ্যাঁ, আরে লবণ নিয়ে আসতে মনে নাই। আচ্ছা ঠিক আছে, লবণ লাগবে না, দেখি এখন ভাজা হয় কি না। এটা এখন আমি 1 ঘন্টার জন্য দিয়ে যাই এইখানে, দিয়ে আবার আমি নিচে চলে যাব। এখানে হইতে থাকুক। আমি কিন্তু 2-3 ঘন্টা পরে চলে এসেছি, 1 ঘন্টা না, আমি নিচে অনেক কাজ করেছি, কাজ করে তারপরে এসেছি যে তাও ডিমটা হোক, সময় দিই, 2-3 ঘন্টা ওয়েট করেছি। কিন্তু আসলে এসে দেখি ডিম কিছুই হয়নি। আমার এত হাসি পাইতেছে, আমি আসলে এতদিন কি দেখতাম ভিডিওর মধ্যে, প্র্যাকটিক্যালি না করলে আসলে কিছু বোঝা যায় না, ওইটা সবটাই ছিল মিথ্যা।
দেখেন ডিমের কি অবস্থা, ডিম এখনো এই অবস্থায় এই যে লড়তেছে, এটা পুরাটাই মিথ্যা কথা। আসলে এই রোদে ডিমভাজি হয় না।
আমাদের বলছি না হবে না।
ফ্লোরকে ফেলছে, এই যে ফ্লোরেরটা মোটামুটি হয়েছে, সরো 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 নোরা, এই যে মোটামুটি হয়েছে। এটাকে ডিমভাজি হইল।
আমাদের দেশে কিন্তু অনেক গরম, মানে ছাদের মধ্যে তো পা রাখতে পারতেছি না, কি পরিমাণ গরম। আর যারা প্রবাসে থাকে, আমার ভাই স্বামী বা যারা আছে, তো তারা কিভাবে যে থাকে আল্লাহ জানে।
হ্যাঁ, তুমি বলছিলা হবে না। এই যে এটা পুরাটাই একটা ভুয়া কথা।
না না, তাও ডিম ভাজি করলাম।
আমি দেখলাম হয় কি না, আমি পরীক্ষা করে টেস্ট করে দেখলাম, অনলাইনে সবাই দেখলাম ভাজি করতেছে, সেই জন্য আসলে কিছুই হলো না।
শুধু শুধু আমার 12টা টাকার ডিম, 10-12টা টাকার ডিম নষ্ট হলো, ফালানো হলো, কোনো কাজই হলো না, পুরাটাই মিথ্যা নিউজ। আর যারা প্রবাসে থাকে, এত রোদের মধ্যে কষ্ট করে কাজ করে, তাদেরকে আমরা স্যালুট জানাই। কারণ সবাই হয়তো এসির মধ্যে থাকে না, অনেকে বাইরে কাজ করা লাগে, প্রচণ্ড রোদে কাজ করা লাগে। আর যেখানে আমাদের থেকে তাপমাত্রা আরও অনেক বেশি, অনেক বেশি গরম থাকে, সেই জন্য। তো আমাদের মধ্যে কিন্তু সবারই কম বেশি রিলেটিভ প্রবাসে থাকে, কেউ সুখে আরামে থাকে, কেউ বা কষ্টে থাকে। তো তাদের কথা মনে করে আমরা আজকে তাদেরকে স্যালুট জানাই। আল্লাহ হাফেজ।